আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার চ্যানেলে কোরআনের আলোকে জীবন গঠন সিরিজে কয়েকটি ভিডিও আপলোড করেছি। এই ভিডিও আপলোডের মাধ্যমে আমি পবিত্র আল কোরআন অধ্যয়ন করে কি উপলব্ধি করেছি, কি জানতে পেরেছি, আমার সাধারণ জ্ঞানে সহজভাবে সহজ সরল অর্থে উপলব্ধি করেছি, সেটিই আমি প্রকাশ করেছি। এবং আশা করি আপনি যদি পবিত্র আল কোরআন সহজ সরলভাবে অধ্যয়ন করেন এবং নিয়মিত এর পিছনে সময় দেন, আপনি অবশ্যই অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, পবিত্র আল কোরআন একটি জ্ঞানের মহাসমুদ্র, আর মানুষের জীবনে সঠিক পথ প্রাপ্তির জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জ্ঞান। আর সেই জ্ঞান অর্জন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সাধারণ মুসলিম বলে অবহেলায় যদি পবিত্র আল কোরআনকে এড়িয়ে যান এবং আপনি মনে করেন যে আপনি শুধু নামাজ পড়ছেন, আপনার জন্য যথেষ্ট না। আপনি একটু খেয়াল করবেন, যে কোনো পরীক্ষার পুরস্কার যত মূল্যবান হয়, সেই পরীক্ষাটাও তত বেশি প্রতিযোগিতামূলক এবং কঠিন হয়। তাই জান্নাত এমন এক নিয়ামত, এমন একটি আবাসস্থল, যেটির কথা মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন মহাপুরস্কার হিসাবে। সেই মহাপুরস্কার যদি আপনি উপলব্ধি করেন, তাহলে আপনি এর জন্য যে অনেক কিছু করণীয় এটি আপনি উপলব্ধি করবেন। এবং কোরআনের ছোট্ট ছোট্ট আয়াত এত বৃহৎ অর্থ প্রকাশ করে এবং সেই আয়াতগুলো আপনার জীবনে এত বড় পরিবর্তন আনতে পারে, অন্য কোনো কিছুই তা সক্ষম নয়। আর আমরা এমন একটা যুগে বসবাস করছি যেখানে আমাদেরকে প্রতিনিয়ত মিথ্যা, প্রতারণা, বিভ্রান্তি এবং প্রহসনপূর্ণ একটি জগতে বসবাস করতে হয়, যেখানে কোনটি সত্য কোনটি মিথ্যা এটি আবিষ্কার করা যেমন কঠিন, তেমনি কে মানুষ সঠিক এবং কে ভণ্ড, প্রতারক বা উদ্দেশ্য নিয়ে আপনার কাছে এসেছে আপনি সেটিও সহজে বুঝতে পারবেন না। আর মনে রাখবেন, সৃষ্টি, মানুষের জীবন, পরকাল, এ সকল বিষয় নিয়ে আপনি অনেক বিভ্রান্তিকর তথ্য পাবেন, কিন্তু তারা কেউই সঠিক তথ্য না জেনে তাদের নিজেদের মনের দাসত্ব করে মনের ইচ্ছা অনুযায়ী কথা বলে, যার দ্বারা আপনি প্রভাবিত হতে পারেন। তাই যতদূর সম্ভব সোশ্যাল মিডিয়ার ওই জগৎ এড়িয়ে পবিত্র কোরআন অধ্যয়নের মধ্যে জীবনকে সীমাবদ্ধ করুন। ইনশাল্লাহ আপনি সহজ জীবন লাভ করবেন।